এই দ্বীনের পরিচয় দিতে গিয়া রাস্তা দিয়া রহমাতুল্লিল আলামিন হাঁটিয়া হাঁটিয়া যখন যায়, দ্বীনের পরিচয় দিতে গিয়া এক সময় কাফিরেরা যুক্তি করলেন, কয়েকজন কাফের যুক্তি করে, ওরা মনে মনে যুক্তি করলেন, আজকে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কাছে যাব, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাব। আসতেছেন উনি, আসে রে, রাস্তাটা দিয়ে আসতেছেন, আমার আপনার প্রাণের নবী, মায়ার নবী আসেন। মায়ার নবী কি বললেন? এই কবরের কথা শুনিয়া গো, যেই দিন আমার নবী বলেছেন কবরে ভয়ঙ্কর আযাব আছে, আল্লাহ কোরআনে বলেছেন ভয়ঙ্কর আযাব আছে। আবু বকর কান্দে, উমর কান্দে, উসমান গনি কান্দে। এই কবরের কথা শুনিয়া যদি সাহাবায়ে কেরামরা কান্না করে, আর আমরা আল্লাহর ইমানদার বান্দা হতে পারছি কিনা সন্দেহ আছে। আর আমরা সেই কবরের আযাবকে ভয় করি না, ঠিক না? সম্মানিতা পর্দার আড়ালের মা গো, আজকে সেই কবরের মধ্যে তুমি কিসের পরিচয় দেবা? রবের পরিচয় দাও, দ্বীনের পরিচয় দাও। মা বোনেরা তো চালাক আছে, যখনই মুনকার নাকির জিজ্ঞেস করবে তোমার রব কে, তখন বলবে, জানি, জানি, জানি। আর জানোস তো বেটা কো? কয়, জানি, ওই দিন চায়ের দোকানে বসে চা খাইতে শুনছিলাম, জানি। তোমার দ্বীনের পরিচয়, দ্বীনের পরিচয় দাও। কয়, দ্বীনের পরিচয় কি? দিনের বেলা আমি সারাদিন কাজ করতাম, কাজের ফাঁকে আমি নামাজই পড়তে পারি নাই, কাজের ফাঁকে আমি কোনো ইবাদতই করতে পারি নাই, আমি কিছুই করতে পারি নাই। দ্বীনের পরিচয় কি দেবো? সূর্য উঠছে, সূর্য তলাইছে, ভাত খাইছি, ঘুমাইছি, শেষ। তোমার রসুলের পরিচয় দাও। তখন আহা, রসুলের পরিচয় দিতে গিয়া, আপনি ভালো না খারাপ, আপনি ভালো না খারাপ, এই জায়গায় প্রমাণ হয়ে যাবে। আমি আপনি ভালো নাকি খারাপ? এ মুসলমান, ভালো করে দিল বুঝবেন গো, পর্দার আড়ালের মা, কবরের সামান তুমি তৈয়ার করলা কেন? একদিন এক আল্লাহর ওলি কবরের পাশ দিয়া হাঁটিয়া হাঁটিয়া যায়, গোরস্থানের রাস্তাটা দিয়া হাঁটিয়া হাঁটিয়া যায়, আল্লাহর ওলি হাঁটিয়া হাঁটিয়া যায়। যাওয়ার সময় এই ঘটনাটা এই জন্যই টান দিলাম, তার কারণ কবরে যাইতে হলেও এলেমের দরকার আছে। কথা বলেন ঠিক কিনা? এলেমের দরকার।
শুধু মাদ্রাসায় পড়ে এলেম না, এ মুসলমান গো, আপনি হুজুরের কাছে আপনি একটা হরফ শিক্ষা করলেন, আপনি ইলম শিক্ষা করলেন, আপনি একটা হরফ শিক্ষা করে আপনি কবরে যাবেন, ওই হরফের ভালোবাসা মহব্বত যদি আপনার অন্তরের ভিতরে থাকে, হুজুরের প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি বিশ্বাস, হাদা কালামু রাব্বি, রবের কোরআনের প্রতি যদি বিশ্বাস থাকে রে মুসলমান, দেখবেন ওই হরফের ইলমের মাধ্যমে আল্লাহ কবরের আযাবকে নাজাত বানাইয়া দিবে। জোরে কোন আল্লাহু আকবার। এই বলতেছিলাম, এই ঘটনাটা এই জন্য টান দিলাম। ইলমের দরকার আছে রে মুসলমান। আপনি বুড়া হন, আপনি জোয়ান থাকেন, আপনি বুড়া থাকেন, আপনি যেটাই থাকেন না কেন, ইলমের দরকার আছে। কবরে গিয়ে যাইতে হলে ইলমের দরকার। ও পর্দার আড়ালের মা গো, আল্লাহর ওলি কবরস্থান নিয়ে ধীরে ধীরে লাহে লাহে হাঁটিয়া হাঁটিয়া যায়। সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার সময়, এমন সময় ওই আল্লাহর ওলি মনে মনে ভাবতেছেন, আল্লাহ গো, রাত্রি হয়ে গেল, এখন থাকবো কোথায়? চিন্তা ভাবনা করতে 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 রাস্তায় এক মুরব্বীর সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। ডাক দিয়ে বলেন, মুরব্বী, আমি তো সন্ধ্যা হয়ে গেল, আমার এখন যাব কই, থাকা যাবে নি একটা রাত? মুরব্বী বলে, আপনি তো মেহমান, আপনি আমার বাসায় থাকবেন। রাত যখন থাকলো, রাত থাকার পরে রে কবরস্থানের পাশেই বাড়ি। এখান থেকে দূর কত কবরস্থান? এনে মানে নাকের আওয়াজ হইতেছে। ভাইরা আমার, একটু গভীর মনোযোগ দিয়ে কথাটা, আলোচনাটা ভালো করে বুঝবেন যে মা বোনেরা একটু বুঝবেন যে ইলম শিক্ষা ছাড়া তুমি কবরে যাইবা না, না, ইলম শিক্ষা ছাড়া কবরে যেও না। এই কবরের ইলম কাকে বলে সেটার আলোচনা আমি করব। এবার আল্লাহর ওলি রাত্রিবেলায় শুয়ে আছেন বিছানার মধ্যে, তাহাজ্জুদের নামাজ পড়িয়া যখন বিছানায় শুয়ে গেছে, স্বপ্নে দেখে গো, ওই বাড়ির পাশে কবরস্থানের মধ্যে হাজার হাজার মানুষ লাইন ধরেছে নেকি নেওয়ার জন্য। কি নেওয়ার জন্য? নেকি নেয় কি নেয় না? কথা বলেন, নেয় কি নেয় না? আপনারা কি ভাবতেছেন যে কবরস্থানে যারা ঘুমিয়ে আছেন তারা কি নেকির আশায় থাকে না? কথা বলেন, থাকে না? এখানে কার কার বাবা মা হারাইছে একটু হাত উঠে দেন তো। আল্লাহ, এই গোরস্থানেই আছে তো, আরো হয়তো বিভিন্ন গোরস্থানে আছে, কিন্তু আজকে মনে রাখবেন, নেকির আশায় কিন্তু তাকিয়ে থাকে মাইয়াতরা, নেকির আশায় তাকিয়ে থাকে, বাস্তব প্রমাণ দিতেছি ইনশাআল্লাহ। নেকির জন্য সবাই লাইন ধরেছেন, কিন্তু হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ রে নেকির জন্য লাইন ধরছে, কিন্তু একজন মহিলা সোনালী রঙের একটা চাদর গায়ে দিয়া কবরের উপরে বসে বসে মুচকি মুচকি হাসে। জোরে কন না সুবহানাল্লাহ।
এ মুসলমান, কেন বোঝো না? তোমাদের মতো মানুষ, আমাদের মতো মানুষ 25 বছর পরে কবর খুঁড়িয়া দেখে কাপড়ের কাপড়ে একটা দাগ পড়ে নাই। 33 বছর পরে কবর খুঁড়িয়া দেখে কাপড়ের কাপড়ে একটা দাগ পড়ে নাই। ওই কবরস্থানে আল্লাহর ওলিও থাকতে পারে। এ ভাই, জীবনে কি আমল করলেন একটু চিন্তার দরকার আছে। এ ভাইরা আমার, এইবার দেখো, আল্লাহর ওলি স্বপ্নে দেখলেন হাজার হাজার মানুষ নেকি নেওয়ার জন্য লাইন ধরে যায়, কিন্তু একজন মহিলা কবরের উপরে বসে আছেন, কিন্তু মহিলাটা মুচকি মুচকি হাসে। হঠাৎ করে দুইজন ফেরেশতা আসিয়া ওই মহিলাটার হাতে একটা নেকি দিয়ে চলে গেল। এবার স্বপ্নের ভিতরে আল্লাহর ওলি হাঁটতে হাঁটতে, গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে গো, ওই মহিলাটার কাছে যাওয়ার পর জিজ্ঞাসা করলো, মা, পৃথিবীর জমিনে এমন কি আমল করছো রে মা গো? ও মা, সবাই নেকির জন্য লাইন ধরছে মা, তুমি কেন কবরের উপরে বসে মুচকি মুচকি হাসো? মহিলাটি হাসে আর বলে, হুজুর গো, ও আল্লাহর ওলি, শুনে নাও, আমি দুনিয়ার জমিনে এমন কোন আমল করি নাই। তবে কি আমল করলা, তোমার লাইনে দাঁড়ানো লাগে না? ও মা, বলো বলো। ও নারীটা বলে, মহিলাটা বলে, ও হুজুর গো, জীবনে একটা আমল করছি, সেই আমলটা হলো আমার একটা নেককার সন্তান, ওই সন্তানটা একটা গালামালের দোকান করে বাজারের মধ্যে, কিন্তু সন্তানটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এক ওয়াক্ত নামাজ কাজা করে না, নষ্ট করে না। নামাজের ওয়াক্ত দোকান খোলার সঙ্গে সঙ্গে পবিত্র কোরআন তেলাওয়াত করে। আমার সন্তান যখন কোরআন তেলাওয়াত করে গো, আমি মা কবরে থাকিয়া সওয়াবগুলো পাই। জোরে কন না সুবহানাল্লাহ। আপনার বাবা কবরে, আপনার দাদা দাদি কবরে, আপনি জীবনে কোরআন তেলাওয়াত করলেন না, তাদের জন্য চোখের পানি ছেড়ে কান্না করলেন না, আপনি কবরের মধ্যে সওয়াব কিভাবে পৌঁছাইতে পারবেন? না, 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 তারা যারা কবরের মধ্যে শুয়ে আছেন, তাদের কবরে সওয়াব পৌঁছাইতে হবে। এবার আল্লাহর ওলি এই স্বপ্নটা দেখার পরে এবার মহিলাটিকে জিজ্ঞাসা করলেন, ও মা, তোমার নাম কি? তোমার স্বামীর নাম কি? তোমার ছেলের নাম কি? মহিলাটি বলে, আমার ছেলের নাম হলো আব্দুর রহমান। আব্দুর রহমান নাম। কোথায় দোকান করে? বলে, এই মার্কেটে দোকান করে। খুব ভালো করে লক্ষ্য করবেন হুজুর। দেখেন, দুনিয়ার জমিনে আপনাদের শালকাটা, রেতুরাম স্যার আলী শালকাটা, এই অর্থ অঞ্চলে যে বাজারগুলো আছে, এই বাজারের মধ্যে একটা হিন্দু দোকানদার নাই, সব মুসলমান দোকানদার। মসজিদে আজান হয়, একটা দোকানদারও নামাজ নাই। কথা বলেন ঠিক না? কেন নাই গো? আপনার কি মা বাবা কবরে ঘুমায় নাই?
এবার আল্লাহর ওলি জিজ্ঞেস করলেন, তোমার ছেলের নাম কি? বলে আব্দুর রহমান। কোথায় বাড়ি? বলে এই গ্রামের মাথায়। এই গ্রামের মাথায়, ঠিক আছে। ঘুম ভেঙে গেল। আল্লাহর ওলি ঘুম ভাঙার পরে অস্থির হয়ে গেলেন, ঘামতে শুরু করলেন, কি ব্যাপার, কি দেখলাম, কি দেখলাম? ও পর্দার আড়ালের মা গো, আজকে কি আমল করলা রে মা? মোবাইল দেখে দেখে ইমানটারে নষ্ট করে দিতেছ রে মা। মোবাইলের ছবি দেখে তুমি ইমান নষ্ট করতেছো, স্বামীর হুকুম আকাম মানো না, শ্বশুর শাশুড়িকে দাম দাও না, কিভাবে কবরে যেয়ে সুখে থাকবে না মা? বালা করে শোনো, তোমার মতো মহিলা কবরের উপরে বসে বসে নেকির বন্টন নেয়, যাওয়া লাগে না। সকালবেলা ফজরের নামাজ পড়ে আল্লাহর ওলি হাঁটতে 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 আব্দুর রহমানের বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে গো জিজ্ঞেস করলেন, এইটা আব্দুর রহমানের বাড়ি কিনা? বলে হ্যাঁ। উনি কোথায়? বলে দোকানে। হাঁটতে হাঁটতে ফজরের পরে দোকানে চলে গেছেন। যায়া দেখে রে আব্দুর রহমান দোকান খুলে বসে আছে, কিন্তু পবিত্র কোরআন সম্মুখে আছে। ওই কোরআন লইয়া ওই কোরআন তেলাওয়াত করতেছেন আব্দুর রহমান। আর রহমান আল্লামাল কুরআন, আলিফ লাম মিম। কোরআন তেলাওয়াত করতেছেন কত সুন্দর করে। ডাক দিয়ে সালাম দিলেন, আল্লাহর ওলি সালাম দিয়ে বললেন, আব্দুর রহমান তোমার নাম? বলে হ। আরে বাবা, তোমার মা মারা গেছে? কয় জি মারা গেছে। কোন কবরস্থানে? বলে সামনে যে কবরস্থান, এইটার মধ্যে শুয়ে আছে। বাবা রে, তোর কপাল কত ভালো। এ বাঁশমুড়া, এ অর্থ অঞ্চলের যুবক বন্ধুরা, ভালো করে শোনো রে যুবক, আজকে তুমি যৌবনের তাড়নায় গো, তুমি ইমানটারে শেষ করে ফেললা, যৌবনের তাড়নায় তুমি ইমানটারে নষ্ট করে ফেললা। এ বাঁশমুড়া এলাকার যুবক বন্ধুরা, যৌবনের তাড়নায় তুমি আমল নষ্ট করে ফেললা, যৌবনের তাড়নায় তুমি শরীরটারে শেষ করে ফেললা, যৌবনের তাড়নায় তোমার জীবনটারে ধ্বংস করে ফেললা, যৌবনের তাড়নায় চোখ নষ্ট করে ফেললা, যৌবনের তাড়নায় চেহারা নষ্ট করে ফেললা। কথা কন ঠিক কিনা?
আল্লাহর ওলি জিজ্ঞেস করলেন, বাবা রে, তোমার মা যদি এই কবরস্থানে থাকে, তোমার মা বড় সুখে আছে, জোরে কন না সুবহানাল্লাহ। আব্দুর রহমান জিজ্ঞেস করে, হুজুর, আপনি কিভাবে জানলেন আমার মা সুখে আছে? বলে, আমি স্বপ্নে যোগে দেখলাম তুমি নামাজ পাঁচ ওয়াক্ত পড়ো। বলে, হ। কোরআন তেলাওয়াত করো। বলে, হ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু যখন কোরআন তেলাওয়াত করে তার মায়ের জন্য, মায়ের জন্য যখন কোরআন তেলাওয়াত করে গো, তখন আল্লাহ তাআলা খুশি হইয়া আব্দুর রহমানের মায়ের কবরে সওয়াব পৌঁছায়া দেয়। এ রহমতপুর বাসপুর এলাকাবাসী, ও পর্দার আড়ালের মা গো, একটা সন্তান, কি সন্তান তুমি বানাইছো রে মা? একটা সন্তান দুনিয়ায় রাইখা যাও, ওই সন্তান দুনিয়ায় রাইখা তুমি কবরে ঘুমাইবা। ও মা গো, তুমি কবরের মধ্যে সুখে থাকতে পারবা? এ বাবাজি, আপনি কবরে সুখে থাকতে পারবেন? আপনি একটা নেককার সন্তান দুনিয়ার জমিনে রাইখা যান, আপনি কবরে যাইয়াও শান্তিতে থাকবেন, কবরে যাইয়াও শান্তিতে থাকবেন? আপনি কবরে যাবেন আর আপনার সন্তান ঘুরে বেড়াবে, ইমান নষ্ট করে ফেলবে, ওই কবরের মধ্যে শান্তি নাই, আযাব শুরু হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় দিন আল্লাহর ওলি আবার ঘুমাইছে, যায় নাই যে ব্যাপার কি, এই কবরস্থানে এই কাহিনী, ব্যাপার কি? ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করেন। দ্বিতীয় দিন আল্লাহর ওলি তাহাজ্জুদের নামাজ পড়ে শুইছে। শোয়ার সঙ্গে সঙ্গে স্বপ্নের ভিতরে দেখে ওই মহিলা, হাজার হাজার মানুষ লাইন ধরেছে, কিন্তু ওই মহিলা ও লাইন ধরেছে, সবার পিছনে পড়ে গেছে, ঘেমে অস্থির হয়ে গেল। আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, মা, ও মা, কিছুদিন আগে স্বপ্নের ভিতরে দেখলাম তুমি কবরের উপরে বসে বসে নেকিগুলো নিতেছ। আজকে কেন মা তুমি সবার পিছনে পড়ে গেছো? মা, একটু খুলে বলো না, খুলে বলো। ওই মহিলা বলে, হুজুর গো, আমি এই জন্যই নেকি নেওয়ার জন্য আমি পিছনে পিছনে ঘাইমা অস্থির হয়ে গেছি নেকি নেওয়ার জন্য। কারণ কি জানেন? আমার সন্তান আজ থেকে কোরআন তেলাওয়াত করে না, আমার সন্তান নামাজ পড়ে না, আমার ছেলে মেয়েগুলো নামাজ পড়ে না। ওই জন্যই আমি মা গো, আজকের থেকে নেকি নেওয়ার জন্য পিছনে পড়ে গেছি, নেকি পাবো কি পাবো না।
এবার আল্লাহর ওলি বুঝলেন, আহারে, কথা ঠিক। এ মুসলমানেরা, আপনি কবরে ঘুমাইবেন মা গো, আপনি কবরে চলে যাবেন, দুনিয়া স্থায়ী জায়গা না। আর দুনিয়া মাসরাতুল আখিরা, এই দুনিয়াটা তোমাদের থাকার জায়গা নয়। এই কবরের ভিতরে একদিন যাইতে হবে, আবার আল্লাহ তাআলা কবর থেকে উঠাইবেন। আল্লাহ কবর থেকে উঠাইয়া বান্দাদেরকে প্রশ্ন করবেন, বান্দারে, যৌবনের হিসাব দাও, নামাজের হিসাব দাও, সব হিসাব দিয়া জান্নাতে ঢুকিয়া দাও। আপনি আমি কবরের ভিতরে থাকবো, কি আমল করে যাব রে? ও পর্দার আড়ালের মা, শুধু তাই নয়, তোমাদের মতো নারী না, তোমাদের মতো মহিলা জান্নাতের সর্দারিনী আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ও বাঁশমুড়া রহমতপুর এলাকাবাসী মা গো, তোমাদের মতো মহিলা জান্নাতের সর্দারিনী আছে। জান্নাতের সর্দারিনী যিনি গো, মা ফাতেমা হযরত আলীর স্ত্রী, কিন্তু জান্নাতের সর্দারিনী হওয়ার পরেও রে, এ মা, তুমি যে কবরে শুইবা, কবরে ঘুমাইবা রে মা, ভালো করে শোনো রে মা, দেখো ওই ফাতেমার জন্য কবর যেদিন খনন করা হয়, আল্লাহর নবীর বেটি ফাতেমার কবর খনন করা হলো, কিন্তু আম্মা জান ফাতেমা তাদেরকে বলেছেন, তার স্বামীকে বলেছেন, স্বামী গো, ও প্রাণের স্বামী, আমি ফাতেমা গো, কবরের মধ্যে আমাকে শোয়াইবেন, আমাকে ধোয়াইবেন, আমাকে যেন কেউ দেখে না, আমার আব্বা জানের সাহাবারা কেরামরা যেন দেখে না, কেউ যেন জানে না, আমাকে রাত্রি বেলায় দাফন করবেন, কোথায় কবর দিবেন কেউ যেন জানে না। এই কথাটা তিন চারজন সাহাবা ছাড়া কেউ যেন জানে না। আম্মা জান ফাতেমার কবর যেদিন খনন করা হলো রে মা, ও বাঁশমুড়া এলাকা মা গো, ওয়াজটা তোমার জন্য, তোমাদের জন্য করে যাই রে মা। জান্নাতি সর্দারিনী আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে কবর খনন করার পরে রে আম্মা জান ফাতেমাকে কবর শোয়ানোর আগে, ও মা গো, ওই কবরের মধ্যে নামায়া দিলেন। নাইমা গেলেন একজন নবীর ফেরেশতা, নবীর সাহাবা, যার নাম হলো হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কোন সুবহানাল্লাহ। কবরে নামছেন মা ফাতেমার কবরে আবু যর গেফারি নামলেন, একটা কিতাবের রেফারেন্স। পর্দার আড়ালের মা গো, দেখেন কবরে যে আপনি যাবেন, কবরে যাবেন যে আপনি কবরের ভিতরে আপনি যাবেন, কিন্তু কবর কি কেমন ভয়ঙ্কর জায়গা। দেখেন কবর কি বলে, আবু যর গেফারি কবরকে ডাক দে বলতেছেন, কবর রে, তোর ভিতরে কে আসবে জানো নি? তোর ভিতরে আসবে হযরত হাসান হুসাইনের মা। তোর ভিতরে আসবে, কোনোদিন যেন কোন রকমের বেয়াদবি করা না হয়। আবু যর গেফারি বলে, কবর, তোর ভিতরে আসবে শির খোদা আলী, হযরত আলীর স্ত্রী। কবর, কোন রকমের যেন বেয়াদবি করে না হয়। এ কবর, তোর ভিতরে আসবে সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, খাতামান নাবিয়্যিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা তোর ভিতরে আসবে রে কবর। ও কবর, কোন ধরনের যেন বেয়াদবি না হয়। আবু যর গেফারি কবরকে ডাক দিয়ে বললেন, কবর, তোর ভিতরে আসবে গো এমন একজন নারী তোর ভিতরে আসবে, তিনি হলেন তামাম পৃথিবীর নারীদের জান্নাতের সর্দারিনী। জোরে কন আল্লাহু আকবার। আবু যর গেফারি এইগুলো প্রশ্ন করলেন কবরকে। শুনতেছেন তো নাকি? কবরকে এইগুলো কথা বলার পরে আবু যর গেফারি কোনো আওয়াজ নাই, কবর থেকে উঠে গেলেন। কবর থেকে উঠে যাওয়ার পরে রে পিছন থেকে বিকট একটা আওয়াজ, কেমন আওয়াজ? কবর থেকে আওয়াজ আসতেছে, গেফারি শোনো, এ আবু যর গেফারি, এতক্ষণ তুমি যার কথা বললে, আমি কবর কেমন জায়গা জানো নি? এ আবু যর গেফারি, আমি কবর কেমন জায়গা তুমি জানো নি? আমি কবর নবীর বেটি ফাতেমা চিনি না, হাসান হুসাইনের মা চিনি না গো। আমি কবর নবীর বেটি চিনি না, হযরত আলীর বিবি আমি চিনি না, আমি কবর, আমি জান্নাতের সর্দারিনী চিনি না। ও মা গো, ফাতেমার ব্যাপারে যদি কবর এতগুলো কথা বলে, মা তুমি কি আমল করছো রে মা? আমাদের ব্যাপারে, তোমাদের ব্যাপারে রে মা, যে আমল, এই আমল নিয়ে কবরের ভিতরে কিভাবে তুমি যাইবা, একটু চিন্তা করে দেখছো নি রে মা? বালিশে মাথা লাগাইয়া কিয়ামতের কথা, কবরের কথা একবার চিন্তা করছো নি রে মা? কবর বলে, আমি ফাতেমার চিনি না, জান্নাতের সর্দারিনী চিনি না, আমি চিনি শুধু আমল।
আর কোরআনের ইলম। আমার ভিতরে যার আমল ভালো থাকবে, যার আইয়ুকুম আহসানু আমালা, ভালো আমল যাদের থাকবে রে, আমি কবর তাদের জন্য নিরাপত্তা জায়গা করে দিব। জোরে কন না সুবহানাল্লাহ। আর যাদের প্রতি বেপর্দা নারী যদি মারা যায়, কবর বলে, মা গো, ওই কবর বলে, কোন বেপর্দা নারী যদি মারা যায়, কোন বেঈমান নারী যদি মারা যায়, কবর বলে গো, আমি কবর তাদের জন্য নিরাপত্তার জায়গা নয়। চতুর্পাশ থেকে আমি মাটির চাপা এমনি ভাবে দিব, এক চাপা দিয়ে হাড়ের আড্ডি গুড্ডি সব চুরমার করে ভেঙে ফেলবো। আল্লাহ হুকুম করে আবার বডিটা বানায় দিবেন, আবার কবর মারবে। এরকম করতে করতে রে মা, তোমরা যারা চুগলখড়ি করো, গীবত করো রে মা, যদি কবরে শান্তিতে থাকতে চাও, গীবত ছেড়ে দাও, চুগলখড়ি ছেড়ে দাও, হারাম ছেড়ে দাও রে মা। ইসলামের ভিতরে যা কিছু আছে তুমি মেনে নাও, আসিয়া যা করছে মেনে নাও, হযরতে সুমাইয়া যেটা করছে তুমি মেনে নাও, মা হাজরার জীবনী মেনে নাও, জান্নাতি রমণীদের আচার আচরণ ব্যবহার তুমি মানতে পারো মা, তোমার কপাল ভালো, কপাল খুলে যাবে। আর যদি নিজে নিজে চলো, কোরআন হাদিস নাই, কোরআনের দলিল নাই, কোরআনের আমল নাই, দ্বীন ইসলামের কোনো আলো নাই, মা ওই কবরে যায় শান্তিতে থাকতে পারবে না রে মা। আবু যর গিফারি ডাক দিয়ে বলে, রে কবর, এতক্ষণ যেই কথাগুলো বললাম, আর কবর তুমি যে আওয়াজটা দিলে রে কবর, পৃথিবীর জমিনে ফাতেমার মতো মেয়েকে যদি তুমি না চিনো, এই পৃথিবীতে হাজার হাজার লক্ষ কোটি কোটি মহিলা আছে, কোটি কোটি মা বোনেরা আছে, কোটি কোটি নারী আছে, তাদের ব্যাপারে কবর তুমি কি বলবে? কবরের শুধু একটাই জবাব, তুমি থাকতে পারো মিনিস্টারের মেয়ে, থাকতে পারো রিক্সাওয়ালার মেয়ে, থাকতে পারো ধনী মাওলানার বেটি, থাকতে পারো মুফতি সাহেবের বেটি, থাকতে পারো তুমি মাস্টারের বেটি, ও মা, থাকতে পারো তুমি কামলাওয়ালার বেটি, থাকতে পারো মা, সবার জন্য কবর সমান, কবর সমান। এইবার ওই কবরে যাইতে হলে রে মা, আমলের দরকার আছে। কথা বলেন, আছে না নাই?
তাহলে আমল আমরা করব কি না?